রান্না করছো আজকে?
আমি রান্না করছি আজকে ওলের ডালনা, ওলের তরকারি। এই যে ওল কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন গরম জলে আমি সেদ্ধ করে নিব এটা। লবণ দিচ্ছি আর একটু দেবো লেবু, কারণ এটা একটু চুলকায়, মুখে লাগে, তো তার জন্য আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। আর এখানে আদা জিরেটা পেস্ট করে নেব। আর এই যে দেখুন সেদ্ধটা প্রায় হয়ে এসছে, আমি এবার জলটা ঝরিয়ে নিব। তো জলটা ঝরিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। এটা সর্ষের তেলে ভালো লাগে রান্নাটা। সর্ষের তেল দেওয়ার পর একটু হলুদ দিয়ে দেবো আর একটু দিয়ে দেবো লবণ। তারপর আমি ওলটা যে জল ঝরিয়ে সেদ্ধ করে সেটা ভেজে নিব ভালোভাবে। তো এইভাবে রেসিপি খেতে ভালো লাগে, করে দেখবেন নিরামিষের দিনে খুব সুন্দর লাগে। ওল সেদ্ধও ভালো লাগে, এরকম করে তরকারিও ভালো লাগে। তো এই যে ভাজা হয়ে গেছে, ভাজা উঠিয়ে নিচ্ছি এবার আমি। আর একটু দিয়ে দেবো সর্ষের তেল। এখানে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা, আর একটু হলুদ, আর এই যে লঙ্কা গুঁড়ো, যেটা কাশ্মীরি রেড লঙ্কা, যেটা কালারটা খুব সুন্দর হয়। আর তারপর আমি দিয়ে দেবো মশলাটা যে পেস্ট করে রেখেছি সেটা। তো ভালোভাবে আমি কষিয়ে নিব। আর অল্প দিয়ে দেবো একটু চিনি। এখানে টক দই নিয়েছি আমি, একটু থাকলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন, আমার কাছে ছিল বলে আমি দিলাম। তো ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো ওলটা, কারণ ওলটা সেদ্ধ একটু হবে, তাই জন্য আমি আগেই দিয়ে দিলাম। একটু কষানো হয়ে যাবে, ওলটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কালারটা কত সুন্দর লাগছে, কষানো প্রায় হয়ে এসেছে। এবার আমি গরম জল ব্যবহার করছি এখানে। গরম জলটা দিলে টেস্টটা খুব সুন্দর থাকে রান্নার। তো গরম জল দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিলাম। তো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করবে। আর খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নিলাম। এই যে দেখুন কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন।